উনিশশো আটচল্লিশ সাল সাউথ আফ্রিকার পলিটিক্যাল হিস্ট্রির একটা টার্নিং পয়েন্ট। সে বছর জেনারেল ইলেকশন হলো। তখন সাউথ আফ্রিকাতে দুইটা পার্টি ছিল, একটা ছিল ইউনাইটেড পার্টি আর একটা ছিল ন্যাশনাল পার্টি। ইউনাইটেড পার্টি চাইতো একটু মডার্ন পলিসি, কিন্তু National Party openly, I repeat openly অ্যাপার্থেইডের idea, অর্থাৎ রেসিয়াল স্যাগ্রিগেশনের আইডিয়া প্রমোট করছিল। ইলেকশনের দিন সাধারণ মানুষ ভাবছিল ইউনাইটেড পার্টি জিতবে, কিন্তু আশ্চর্যজনকভাবেই ন্যাশনাল পার্টি জয়ী হলো। এই জয় মানেই ছিল একটা নতুন অধ্যায়। এখন অ্যাপার্থেইড সিস্টেম শুরু হলো ল আকারে। কালো সাদা মানুষকে আলাদা করা, তাদের রাইটস কেটে দেয়া, এটা অফিসিয়ালি শুরু হলো উনিশশো আটচল্লিশ সালের ইলেকশনের পর থেকে। উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত সাউথ আফ্রিকার শ্বেতাঙ্গ সরকার কিচ্ছু ছাড়েনি। বর্ণবাদের শক্তি বাড়াতে তারা একশো আটচল্লিশটি আইন পাশ করলো, যার প্রতিটিই ছিল কালো এবং সাদা মানুষকে আলাদা করার জন্য। এরই মধ্যে সমস্যা শুরু হলো এই অ্যাপার্থেইড সিস্টেম আসার পরে। উনিশশো ছেষট্টি সালে সাউথ আফ্রিকার গভর্নমেন্ট এই জায়গাটিকে হোয়াইট অনলি এরিয়া ঘোষণা করে। তখন হাজার হাজার মানুষকে জোর করে এই জায়গা থেকে উচ্ছেদ করা হয়, ইভেন তাদের বাড়িঘরও বুলডোজ করে দেওয়া হয়। ব্ল্যাক পিপলদের সরানোর জন্য ডিস্ট্রিক্ট সিক্স এর বাসিন্দাদের এই ধরনের একটা চিঠি পাঠানো হয়েছিল, আর তাতে বলা হয়েছিল তাদের জন্য সেখানে বাস করা ইলিগাল, কারণ তারা শ্বেতাঙ্গ ছিল না।